মার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা জামিলা এই যে দেখো তোমার জন্য আনছি আনছি কলা কোনা কি রাখাও দিনের শেষে রঙিন দেশে বন্ধন আমাদের তুমি অগ্নি জ্বলেন গুডবাই তোমার দোকানে কি খবর চাইনা আছে আছে মানে এসএমসি রডসালাই নি আসে হাজার শিশুর জীবন বাঁচাই এসএমসি রডসালাই আদর মমতা ভালোবাসার ছোঁয়া কেন ভুলে গেলি রে তুই সেই নয়নের মলি জুনান্ত মানুষের মমতায় প্রাকৃতিক শুদ্ধতা রূপসীর রেশমি ঝুলে দোলে গো কেয়া দোলে

পরিবারের সবার সৌন্দর্য সবার কদিন আগেও আমাকেই শুধু দেখতো কিছু স্মৃতি কিছু আশা ভালো লাগা ভালোবাসা জীবন জীবন কে জড়িয়ে রাখে সোনালি সে দিনগুলো হেনোলাক্স স্পট ফিল্ম দাগ করে বাড়িয়ে তোলে রূপ লাবণ্য ছড়াল লিলি রং ছড়াল লিলি প্রাণ All our Lili. Lili li Lili beauty sub Rangi ie duphe schunde Lili beauty sub Lili beauty sub Chowatee mundele ash Shubashi Agrandoli ash Lili Um Mete Am уж Lili agir suprue lemon soap Heig Freshness that goes all day long Agir suprue lemon soap ggi tum cha খাপপকা ওমনি কিমাতি লাগাইলি কে ফিলিপ আলো যমন ডেকেও তুমি আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপ শকি কই কার হ চাবলोगे কার বিপদ 570 লনরী সভা সব যুবের সেরা সভা প্র মতর শুধু সাত শুধু গ্রাম শুধু নয় গুন লাভে নই গুন বেশি স্বাদ বেশি লাভ বেশি কাপচা বেশি কাপ শব্দে শব্দে অলিম্পিক অলিম্পিক শক্তি সীমাহীন চলে দিনের পর দিন অলিম্পিক ব্যাটারি